আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমি অমন আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে 12টি tense শেখার শর্টকাট টেকনিক। একটা মাত্র শর্টকাট টেকনিক দিয়ে তুমি কিভাবে 12টা টেন্সকে মনে রাখতে পারবা, তুমি জীবনে কোনোদিনও টেন্সকে ভুলে যাবে না, ঠিক আছে? তো অবশ্যই এটার জন্য তোমাকে কি করতে হবে, পুরো যে ভিডিওটা আছে ভিডিওটা কিন্তু লং হবে না, একদমই শর্টকাট একটা ভিডিও। তো এই ভিডিওতে তুমি অবশ্যই tense শিখতে পারবে এবং আজীবন মনে রাখতে পারবে। তো চলো শুরু করা যাক, যে টেন্সের সংজ্ঞায় আসা যাক, যে কোনো কাজ কোনো সময়ে যে অবস্থায় থাকে তাকে tense বলে। কোনো কাজ কোনো সময়ে যে অবস্থায় থাকে তাকে tense বলে। যেমন আমি কাজটি করি, আমি কাজটি করি, I do the work, I do the work. এই যে কাজটা হয়েছে এখানে, এটা বর্তমান অবস্থানে আছে। আমি কাজটি করেছিলাম, এটা আমি কাজটি করেছিলাম, তার মানে I did the work, এটা কি অতীতের অবস্থানে আছে। আমি কাজটি করব, আমি কাজটি করব, এটা I will do the work, এটা কিন্তু ভবিষ্যতে আছে, মানে ভবিষ্যতের অবস্থানে আছে। তো আসলে tense তিন টাইপের হয়ে থাকে, একটা হচ্ছে বর্তমান, একটা হচ্ছে অতীত, আরেকটা হচ্ছে ভবিষ্যৎ, ঠিক আছে? অতএব বলা যেতে পারে যে tense মূলত কয় প্রকার? tense মূলত তিন প্রকার। সেগুলো কি? Present tense, present tense, past tense, future tense. Present tense, past tense এবং ফিউচার tense. তবে এখানে কিন্তু শেষ না, প্রত্যেক প্রকার টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। সেগুলো কি? Indefinite, continuous, perfect, perfect continuous, perfect, perfect continuous. এই যে চারটা ভাগ আছে প্রত্যেক প্রকারে কিন্তু আছে। অর্থাৎ এই প্রেজেন্টেরও ভাগ এই চারটা, পাস্টেরও ভাগ চারটা, ফিউচারেরও ভাগ চারটা। অর্থাৎ present indefinite, present continuous, present perfect, present perfect continuous. একইভাবে past indefinite, past continuous, past perfect, past perfect continuous. একইভাবে future indefinite, future continuous, future perfect, future perfect continuous. Okay, আচ্ছা, এখন টোটালি tense হলো কয়টা? 12টা। এই 12 প্রকার টেন্সের কৌশলটা বলে দেবো এখন। যে বলতো এসি এবো তেসি, এই যে একটা ছন্দ, এই ছন্দের মধ্যে 12টা tense লুকায় আছে। দেখো কিভাবে আছে, যে বাংলা ক্রিয়ার শেষে বা বাংলা যে ভার্ব আছে, হ্যাঁ, ভার্ব কিন্তু প্রত্যেকটা ভাষার মধ্যে কিন্তু ভার্ব আছে।
কারণ ভার্ব ছাড়া আসলে tense গঠন হয় না। তাহলে প্রত্যেকটা ভাষা যে আছে প্রত্যেকটা ভাষায় tense আছে, আর প্রত্যেকটা ভাষার মধ্যে কি ভার্ব আছে। তো ভার্বই হচ্ছে আসলে tense নিয়ে মূল খেলা, ঠিক আছে? তো বাংলা ক্রিয়ার শেষে যদি ব পাওয়া যায় তাহলে ওইটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স, যার স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস শ্যাল বা will plus verb one plus object. যেমন আমি কাজটি করব, আমি কাজটি করব। তো এখানে দেখো আমি, আমি ইংরেজি কি আই, তো এখানে করব ব পাওয়ার যাওয়ার কারণে এখানে will plus verb one তোমাকে ব্যবহার করতে হবে, অথবা shall plus verb one, shall বা will plus verb one তোমাকে ব্যবহার করতে হবে। তো এখানে উইল দিয়ে নিলা, কারণ এখন আসলে শ্যালের ব্যবহার ওইরকমভাবে হয় না, এখন শ্যালের জায়গায় উইলটাই ব্যবহার করা হয়। তো এখানে উইল, তোমার যদি দুইটা মনে রাখতে ইচ্ছা না করে তাহলে তুমি একটাই মনে রাখবা যে will plus verb one, ঠিক আছে? অর্থাৎ বাংলা ক্রিয়ার শেষে যখন ব পাওয়া যাবে তখন ভার্বের জায়গায় তোমার কি ব্যবহার করতে হবে? Will plus verb one. তো এখানে will, will দিলা, আর এখানে করা, করা ইংরেজি কি ডু, আর কি করা? কাজ করা, the work. কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কি পাওয়া যায়? অবজেক্ট পাওয়া যায়। তো এখানে দি ওয়ার্কটা হচ্ছে কি অবজেক্ট। এইভাবে যদি ল ত বা ম পাওয়া যায় ক্রিয়ার শেষে, তাহলে সেটা বাংলা ক্রিয়ার শেষে যদি ল ত বা ম পাওয়া যায়, ল ত কিংবা ম পাওয়া যায়, তাহলে ওইটাকে তুমি কি বলবা? পাস্ট ইনডিফিনিট টেন্স বলবা অথবা পাস্ট পারফেক্ট টেন্স বলবা। তো পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন কি? Subject plus V2 plus object. আর পাস্ট পারফেক্ট টেন্সের গঠন কি? Subject plus had plus verb three plus object. হ্যাঁ, যেমন আমি কাজটি করেছিলাম, I did the work, I did the work. তো এইখানে দেখো করেছিলাম, ল কিংবা ম আছে। তো কোনো ক্রিয়ার শেষে যদি ল বা ম পাওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে তোমাকে ভার্ব টু ব্যবহার করতে হবে অথবা হ্যাড প্লাস ভার্ব থ্রি ব্যবহার করতে হবে। অর্থাৎ আমি কাজটি করেছিলাম, এটা ইংরেজিটা কি হতে পারে? I did the work, অথবা হতে পারে I had done the work, I did the work অথবা I had done the work. এরপর যদি কোনো ক্রিয়ার শেষে এসি পাওয়া যায় তাহলে ওইটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন কি? সাবজেক্ট প্লাস have বা has plus V3 plus object. Okay, তো আমি কাজটি করেছি, আমি কাজটি করেছি, তাহলে এসি এই কথাটা কিন্তু আছে শেষে, ভার্বের মধ্যে এসি পাওয়া গেছে। তো এসি পাওয়া গেলে কি হয়? ওইটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। তো আমি কাজটি করেছি, I have done the work, I have done the work. এবার যদি এবো পাওয়া যায় তাহলে ওইটা হচ্ছে কি ফিউচার পারফেক্ট টেন্স, ওইটা হচ্ছে কি ফিউচার পারফেক্ট টেন্স, যার গঠন হচ্ছে subject plus will have plus verb three plus object.
অর্থাৎ আমি কাজটি করে থাকবো। দেখো এ কোর এ, এ আছে আবার ব আছে, তো এ আর ব এই দুইটা যখন পাওয়া যাবে তখন ওইটা হচ্ছে ফিউচার পারফেক্ট। তো আমি কাজটি করে থাকবো, তো এটাকে যদি ইংরেজি করো তাহলে হয় I will have done the work. আমি কাজটি করে থাকবো, I will have done the work. এবার আসি তেসি। তেসিতে রয়েছে 6টি কন্টিনিউয়াস টেন্স। সেগুলো কি কি? প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রথমে রয়েছে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস, এরপর রয়েছে পাস্ট কন্টিনিউয়াস, এরপর রয়েছে ফিউচার কন্টিনিউয়াস, এরপর রয়েছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এরপর রয়েছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এরপর রয়েছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। এখন স্ট্রাকচার শিখে নাও। এখন এই যে কন্টিনিউয়াস টেন্সগুলো যে আছে এইগুলার স্ট্রাকচারগুলো শিখে নাও। দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস যদি বলা হয় তাহলে তার স্ট্রাকচার কি? Subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি। হ্যাঁ, কোন ভার্বের সাথে? ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি করতে হবে। হ্যাঁ, একমাত্র আইএনজি শুধু প্রেজেন্ট ফর্মের সাথে হয়। তো subject plus am is are বসাইতে হবে, তারপর ভার্বের সাথে আইএনজি করতে হবে, তারপর তোমাকে অবজেক্ট বসাইতে হবে। ওকে, আচ্ছা, যেমন আমি কাজটি করতেছি তাহলে I am doing the work, I am doing the work. এইভাবে যদি পাস্ট কন্টিনিউয়াস হয় তাহলে সাবজেক্ট প্লাস ওয়াজ বা ওয়ার, ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এখন আমি কাজটি করতেছিলাম, তো এটা কি হয়? I was doing the work, I was doing the work. অর্থাৎ কন্টিনিউয়াস টেন্সে তে থাকবে, করতে, এই তে পাইলে তুমি বুঝবা, তে যখন থাকবে কোনো বাংলা কোনো ভার্বের শেষে তখন বুঝবা ওইটাই কন্টিনিউয়াস টেন্স। এখন তোমাকে যদি হয় সেটা বর্তমানে ওই কাজটা হইতেছে তাহলে সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, অতীতে হইতেছে তাহলে পাস্ট কন্টিনিউয়াস, আর ভবিষ্যতে হইতেছে তাহলে ফিউচার কন্টিনিউয়াস। ওকে, আচ্ছা, তাহলে পাস্ট কন্টিনিউয়াস এটা অতীতে হয়েছে তাহলে এটা হয়েছে এজন্য পাস্ট কন্টিনিউয়াস। তো আমি কাজটি করতেছিলাম, I was doing the work. এভাবে ফিউচার কন্টিনিউয়াস সে গঠন হচ্ছে subject plus will be plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। আমি কাজটি করতে থাকবো, দেখো এখানেও তে আছে, তে থাকলে ওটা কন্টিনিউয়াস হয়, তাহলে আমি কাজটি করতে থাকবো, I will be doing the work, I will be doing the work. Okay, এরপর যদি বলা হয় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস তাহলে কি হবে যে সাবজেক্ট প্লাস have been বা হ্যাজ বিন, এরপরে ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। তো এটা কি আমি কাজটি করতেছি, আমি কাজটি করতেছি, তাহলে এটা কি হবে I have been doing the work, I have been doing the work. অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এই দুইটার মধ্যে কিন্তু মিল আছে, ভিন্নতা শুধুমাত্র স্ট্রাকচার বা গঠনের মধ্যে। ঠিক আছে, বাংলার সাথে মিল আছে কিন্তু ভিন্ন হয় শুধু স্ট্রাকচারে। অর্থাৎ আমি কাজটি করতেছি, এটা যদি তুমি লেখো I am doing the work তাও হবে, যে বলো যে আমি কাজটি করতেছি তাহলে সেই ক্ষেত্রে হবে I have been doing the work.
সেক্ষেত্রে যদি তুমি লেখো I have been doing the work, তাহলেও সেটা প্রযোজ্য। আমি কাজটি করতেছি যেমন I am doing the work হতে পারে, আমি কাজটি করতেছি সেক্ষেত্রে I have been doing the ওয়ার্কও হতে পারে। এবার আসি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, যার স্ট্রাকচার হচ্ছে subject plus had been plus ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ ভার্ব ওয়ানের সাথে আইএনজি, প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। ওকে, আমি কাজটি করতেছিলাম, আমি কাজটি করতেছিলাম, তাহলে I had been doing the work. একইভাবে যদি এখানে তুমি I was doing the work দিতা তাও হয়তো, অর্থাৎ পাস্ট কন্টিনিউয়াস আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হ্যাঁ একই, বাংলাতে একই, ইংরেজিতে শুধু গঠনটা মানে ভার্বের জায়গাটা একটু ভিন্ন। ওয়াজ ডুইংও হতে পারে অথবা হ্যাড বিন ডুইংও হতে পারে। ওকে, এবার আসি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, যার স্ট্রাকচার হচ্ছে subject plus will have been plus ভার্বের সাথে ING plus object, subject plus will have been plus verb ওয়ানের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। আমি কাজটি করতে থাকবো, I will have been doing the work. এখানে যদি তুমি বলতা I will be doing the work তাহলেও হইতো। অর্থাৎ ফিউচার কন্টিনিউয়াস আর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের জন্য বাংলাটা একই রকম, ইংরেজিতে শুধু স্ট্রাকচার বা গঠন একটু ভিন্ন। তো এখানে তুমি প্রত্যেকটা জিনিসের মধ্যে খেয়াল করো, প্রত্যেকটা টেন্সের গঠনের মধ্যে তুমি খেয়াল করো, তাহলে এক কমন জিনিস পাবা। কমন জিনিস কি? যে এটা শুরুতে সাবজেক্ট থাকে, পর শেষে থাকে অবজেক্ট। হ্যাঁ, শুরুতে সাবজেক্ট থাকে, পরে থাকে অবজেক্ট। এই সাবজেক্ট আছে, পরে অবজেক্ট আছে। শুরুতে সাবজেক্ট, শেষের দিকে অবজেক্ট। শুরুতে সাবজেক্ট, শেষের দিকে অবজেক্ট। প্রত্যেকটা টেন্সের মধ্যে কিন্তু এরকম আছে যে শুরুতে সাবজেক্ট আছে, পরবর্তীতে অবজেক্ট। এখন শুধু ব্যতিক্রম কোন জায়গাটাতে? ব্যতিক্রম শুধু ভার্বের জায়গাটাতে। অর্থাৎ ভার্বের জায়গাটাতে যখন ব পাবা তখন তোমাকে ওই জায়গায় কি করতে হবে? হ্যাঁ, ফিউচার ইনডিফিনিটের ক্ষেত্রে শ্যাল বা will plus verb one, মানে ক্রিয়ার শেষে যখন তুমি ব পাবা তখন তোমাকে ওই জায়গায় বসাইতে হবে শ্যাল বা will plus verb one. এরপরে ক্রিয়ার মধ্যে যখন তুমি মানে ক্রিয়ার শেষের দিকে যখন তুমি পাবা ল, ত বা ম, তখন এই ভার্বের জায়গাটাতে আসবে ভার্ব টু অথবা have plus verb three. Okay, আচ্ছা, এভাবে যদি ক্রিয়ার শেষে তুমি এসি পাও তাহলে সেই ক্ষেত্রে ভার্বের জায়গাটা আসবে হ্যাভ বা হ্যাজ প্লাস ভার্ব থ্রি। এরপর যদি তুমি এবো পাও তাহলে সেক্ষেত্রে ক্রিয়ার জায়গাটা বা ভার্বের জায়গাটা আসবে কি will have plus verb three. এরপর যদি তুমি এই যে তেসি পাও তো প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে কি হবে? এম is R plus ভার্বের সাথে ING, am is are plus ভার্বের সাথে আইএনজি। হ্যাঁ, তে ছিলাম পাও তাহলে সেক্ষেত্রে ওয়াজ ওয়ার প্লাস ভার্বের সাথে আইএনজি। হ্যাঁ, আর তে থাকবো যদি পাও তাহলে সেক্ষেত্রে কি হবে? Will be plus ভার্বের সাথে আইএনজি। আর যদি তুমি এখানে পাও যে তেসি তাহলে সেক্ষেত্রে হবে have been বা হ্যাজ বিন প্লাস ভার্বের সাথে আইএনজি। অর্থাৎ তেসি যখন থাকবে তখন সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস হতে পারে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হতে পারে। একইভাবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের সাথে মিল আছে পাস্ট কন্টিনিউয়াসের, অর্থাৎ তে ছিলাম এরকম থাকবে, তো সেই ক্ষেত্রে স্ট্রাকচার হতে পারে ওয়াজ প্লাস ভার্বের সাথে আইএনজি অথবা হ্যাড বিন প্লাস ভার্বের সাথে আইএনজি। তার মানে তোমাকে জাস্ট এই ভার্বের জায়গাটা তোমার মনে রাখতে হবে, কারণ এখানে সাবজেক্ট আর অবজেক্ট এটা তো মনে রাখার কিছু নাই, কারণ তুমি অবশ্যই জানো যে প্রথমে সাবজেক্ট হয় আর শেষের দিকে অবজেক্ট হয়, মাঝখানে শুধু ভার্বগুলো এইভাবে তুমি চেঞ্জ করে দেবা। ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে কি থাকবে? তে থাকবো, অর্থাৎ ফিউচার কন্টিনিউয়াসের বাংলা যেরকম হয়, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসের বাংলাটা একই রকম হয়, অর্থাৎ আমি কাজটি করতে থাকবো। এটা যেমন ফিউচার কন্টিনিউয়াস টেন্স হয়, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়, শুধু ব্যতিক্রম কোন জায়গায়? স্ট্রাকচারের জায়গায়, অর্থাৎ will be plus ভার্বের সাথে আইএনজি অথবা will have been plus ভার্বের সাথে আইএনজি। তো এইভাবে দেখো এইখানে কিন্তু তোমার 11টা tense শেষ হয়ে গেছে। তো tense তো আসলে 12টা, তো যেহেতু 12টা tense আর একটা tense বাদ রইল, সেই টেন্সটা হচ্ছে কি? Present indefinite. এই যে ছন্দ বললাম যে বলতো এসি এবো তেসি, এখানে ব আছে, ল আছে, ত আছে, এসি আছে, এবো আছে, তেসি আছে। এই ছন্দের যদি কোনোটা মিসিং যায়, মানে এই ছন্দের একটাও তুমি পাইতেছো না, তখন ওইটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তখন এটা কোন tense হবে? ওইটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, যার স্ট্রাকচার হচ্ছে subject plus V1 plus object. যেমন এইখানে দেখো, আমি কাজটি করি, আমি কাজটি করি, আমি যে কাজটি করি, এই আমার যে কাজ করার মধ্যে, আমার কাজ করার মধ্যে কি নাই? এই না আছে ব, না আছে ল, না ত আছে, না এসি আছে, না এবো আছে, তেসি আছে, কোনোটাই নাই। কোনোটাই না থাকার কারণে এটা হচ্ছে কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তো আমি কাজটি করি, এখানে সাবজেক্ট I, verb one হচ্ছে ডু এবং অবজেক্ট হচ্ছে the work. তো আমি কাজটি করি, I do the work. এখন যদি বলা হয়তো সে কাজটি করে, তাহলে সেক্ষেত্রে কি হতো? হি অথবা শি, সে ইংরেজি কি হি অথবা she does the work. Does কেন হলো? কারণ সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে ভার্ব ওয়ানের সাথে অতিরিক্ত তোমাকে তখন এস বা ইএস যোগ করে নিতে হবে, তখন তোমাকে এস বা ইএস যোগ করে নিতে হবে, সেটা শুধুমাত্র যখন subject third person singular number হবে। আশা করি আজকের যে মেথড তোমাদের দেখানো হলো, এই মেথডের মাধ্যমে তুমি কিন্তু টেন্সটাকে পুরোপুরিভাবে আয়ত্ত করে নিতে পারবে ইনশাল্লাহ। তো অবশ্যই আশা করি এই ভিডিওটা থেকে তোমরা উপকৃত হয়েছো। এরপরে যদি তোমাদের কোনো জায়গায় যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে কমেন্ট করতে পারো, কমেন্টে আমি তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।